আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের পার্টে আমরা দেখব কিভাবে আমাদের আইটেমগুলো ক্লিক করলে কাজ করে। ঠিক আছে, এই যে আমরা দেখলাম এখানে আইটেমে ক্লিক করলে আমাদের আইটেম নাম দেখাচ্ছে। আমরা চাচ্ছি একটা অ্যাক্টিভিটিতে নিয়ে যাবে, সেই অ্যাক্টিভিটিতে আমাদের আইটেমগুলো দেখাবে। ঠিক আছে, তো আমরা আমাদের android আইডিতে চলে যাই। আজকে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই যে আজকের পার্টে আমি আমরা সমস্ত কাজ দেখাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কিছু কাজ বাকি পড়ে যায় আধা ঘন্টার ভিতরে, তাহলে আমি বাকি কাজটা পরে দেখাই দিব ইনশাল্লাহ, পরের একটা পার্টে দেখাই দিব। আর এই পার্টে আশা করি সমস্ত কিছু দেখাই দিতে পারবো। তো এখন আমাদের কাজ কী করতে হবে? আমাদের কাজ হচ্ছে গিয়ে আমরা এই যে আমাদের প্যাকেজ নেম জাভার আন্ডারে, জাভার আন্ডার প্যাকেজ নেমটা এখানে আমরা আমাদের প্যাকেজ নেমের উপরে ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পর নিউ ফাইলে ক্লিক করবো। নিউ ফাইলে ক্লিক করে এই যে এটাতে ওকে, এটাতে ক্লিক করে দেবো। তারপর এখানে আমরা আমাদের অ্যাক্টিভিটির নাম দিয়ে দিব। এখানে হচ্ছে প্রথমটা হচ্ছে হাসপাতাল, তো আমরা দিব hospital slash C A C T I V I T Y activity. ঠিক আছে, ক্রিয়েটে ক্রিয়েটে ক্লিক করে দেবো। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে হসপিটাল অ্যাক্টিভিটিটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে আমাদের এখানে একটা ইরোর চলে আসছে, ইরোর আমরা সলভ করবো এটা। এখন আমাদের ইরোর দেখাচ্ছে, এটা কি করব আমরা এখান থেকে দৌড়ে একদম সমস্ত কোড রিমুভ করে দিব। আবার সমস্ত কোড না, শুধু পেটের ভিতরের কোডগুলা। তারপরে এখান থেকে উপরের কোডটা ডিলিট করে দিই। এখানে আপনার যারা অ্যাডভান্স আছেন তারা, আমি রিলেটিভলি একটু আগে নিয়ে নিই, তারপরে কথা বলতেছি, যেগুলো এখন দরকার নেই। স্ল্যাশ। এখন এখানে আপনারা চাইলে যারা অ্যাডভান্স আছেন রিসাইক্লার ভিউ ব্যবহার করতে পারেন। আমি রিসাইক্লার ভিউ ব্যবহার করবো না, আমি লিস্ট ভিউ ব্যবহার করব। L I list view layout width match parent layout height wrap content. ঠিক আছে, আমার কাজ হয়ে গেছে এখানে। এখন আমি একটা আইডি ধরে নিই, I D at the rate slash at the rate A plus I D slash L I S T list view. বাস আমি এটা কপি করে নিই। এখন আমার জাভা ক্লাসে যাইতে হবে, হসপিটাল অ্যাক্টিভিটি এখানে যাব। তারপর এখানে কিছু কাজ বাকি। এইখানে আমার আসার পরে অন ক্রিয়েট মেথডের এখানে বান্ডেলের মধ্যে আমি এখানে সেট অন সেট কন্টেন্ট ভিউটা অ্যাসাইন করে দিতে হবে। Set content view R dot layout dot হসপিটালের এটা আসবে না, তারপর আবার আমাদের কি করতে হবে, layout slash hospital H O S P I P I T A L hospital slash A C T I V I T Y activity. বাস আমাদের এখানে কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে কি লিস্ট ভিউটাকে পরিচয় করে দেওয়া। লিস্ট ভিউটাকে পরিচয় করে দিও, L I S T list list V view list view list view. বাস আমাদের এখানে আবার ফাইন্ড করতে হবে লিস্ট ভিউটাকে। List view equal find find view by I D R dot I D dot L I S T list V I E W list view. ঠিক আছে, আমাদের এখানে এরর আসুক সমস্যা নেই, এটা হচ্ছে গিয়ে android আইডির বাগ। এখন আমাদের একটা কি বলে অ্যাডাপ্টার তৈরি করতে হবে। এখানে একটা অ্যাডাপ্টার তৈরি করব আমরা। পাবলিক, আমরা একটা পাবলিক ক্লাস নিব, পাবলিক ক্লাস পাবলিক ক্লাস তারপর এখানে মা নাম দিয়ে দিব অ্যাডাপ্টারের my adapter X T N D S extend base adapter B S base adapter. তারপর থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে স্পেস করে নিব, একটু স্পেস জায়গা করে নিব। জায়গা করে নেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখবো, তারপরে এই চিহ্নটাতে ক্লিক করবো। করার পর এটাতে ক্লিক করে আসতে আসবে না, এইখানে ওভাররাইট সুপার ক্লাস মেথড এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করে আমরা প্রথমে নিব হচ্ছে গিয়ে এই যে get count, get item, get item I D, তারপরে গেট ভিউ। এখান থেকে চারটা নেবো, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে। এখন ওকেতে ক্লিক করে দিব, আমাদের এখানে কাজ প্রায় শেষ। এখন আমি এখানে কাজটা বাকি রাখলাম। বাকি রাখার পর আমরা একটা আইটেম আইটেম ধরে নেব। আইটেম আইটেমটা কীভাবে ধরবো, এই যে আইটেম লেআউটের উপরে ক্লিক করে ধরে রাখবো। এই যে লেআউটের উপরে ক্লিক করে ধরে রাখবো, ধরে একটা আইটেম তৈরি করে নেব। কি দিব, hospital slash item dot X M L, ঠিক আছে। এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার করার পর ক্লিক করার পর আমাদের দেখি হসপিটাল আইটেম, এই যে এইখানে আমাদের চলে আসছে। এখন আমরা কি করব, আমরা এখানে এই যে এটা রিলেটিভ লেআউট নিয়ে নিব বা লিনিয়ার লেআউট নিয়ে নিব, সরি লিনিয়ার লেআউট। নিচে আসার পরও এখানে আমরা আমরা লিনিয়ার লেআউট ধরে দিব। এখানে আবার লিখতে হবে না, এই যে স্ল্যাশ দিয়ে দিলে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে আমরা এখন এই মাঝখানে পেটের কোডটা ডিলিট করে দিই, দিয়ে মাঝখানে আমরা আমি একটা কোড পেস্ট করতেছি, এটা আমার ইয়েতে দিয়ে দিব। আমি শর্টকাটের জন্য আমি কোডটা কপি করে রাখছিলাম, সরি এটা এখানে চলে আসছে। আমি আবার কোডটা কপি করে নিয়ে আসি আমার নোটপ্যাড থেকে।
আমরা এইখানে আমরা যেহেতু এখানে আমাদের লাইব্রেরি ইমপ্লিমেন্ট করা নেই, তার জন্য আমরা আর ম্যাটেরিয়াল ডিজাইনটা ব্যবহার করবো না, আমরা ব্যবহার করবো এখানে card view, Android X dot card view dot widget dot card view, ঠিক আছে। নিচে আসার পর ওইটা একটু চেঞ্জ করে দিবেন, স্ল্যাশটা ডিলিট করে দিলে হচ্ছে। এখন আমরা দেখি আমাদের এখানে কোনো এরর আছে কিনা। এখানে এরর দেখতেছি, কোথায় কোথায় এই এটা এখানে কোনো এরর দেখতেছি না। তারপরেও যদি এরর ধরে পরবর্তীতে আমরা দেখবো কেন এরর ধরতেছে, সমস্যা নেই। হুম এখানে কোনো এরর দেখতেছি না আমি, আচ্ছা পরবর্তীতে দেখা যাবে। এখন আমরা এখানে কাজ করব, এখানে এর লিস্ট নিয়ে কাজ করতে হবে। এর লিস্ট নিয়ে কাজ করতে হলে আপনাদেরকে প্রথমে দেখাইছিলাম যে এখানে আসার পরে আমরা নিব এর লিস্ট, বা এখান থেকে আমরা মেন অ্যাক্টিভিটিতে নেওয়া আছে, আমরা চাইলে এখান থেকেও কপি করে নিতে পারি। আপনাদেরকে দেখানোর স্বার্থে দেখা দিচ্ছি, যাতে অনেক সময় অনেকের ভুল হয়, ওই কারণে দেখা দিচ্ছি যাতে আর ভুলটা না হয়। যে এখান থেকে আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে আমাদের এরর আসছে হ্যাশম্যাপ, হ্যাশম্যাপটা আমরা ইম্পোর্ট করে নিব, ইম্পোর্ট ক্লাস করে নিব, তাহলে আর কোনো এরর আসবে না, ঠিক আছে। আমরা তারপর এখানে গেট গেট কাউন্টার এখানে আমরা array list array list dot size, বাস আমাদের কাজ শেষ এখানে। তারপর আমরা লিস্ট ভিউটাকে আমাদের এখানে এই যে অ্যাডাপ্টার তৈরি করলাম, এটা অ্যাডাপ্টারটা খাওয়া দিতে হবে। তারপর এখানে লিখব my adapter, my adapter equal new my adapter, বাস। তারপর list view dot set adapter, এখন আমাদের অ্যাডাপ্টারটা খাওয়া দিতে হবে মাই অ্যাডাপ্টার, বাস আমাদের কাজ শেষ। এখন আমরা এখানে যা কাজ করবো এখানে তাই দেখাবে। তো এখন চলুন আমরা এখানে কিছু কাজ করি, এখানে কিছু চেঞ্জ করব, আমি বড় করে নিচ্ছি। এখানে আমরা ইন্ট ইন্ট এটার পরিবর্তে পজিশন নিব, P O S I T I O N position view B I E W view, view গ্রুপের এখানে view group B I E W view G R O U P group, ঠিক আছে। আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা কি করব, লেআউট ইনফ্লেটার নিব, layout inflater layout in F L A T E R inflater equal get G E T get new ticket layout inflater. তারপর আমরা ভিউ নিব, B I E E view, আমি দিচ্ছি মাই ভিউ, আপনারা ধরে নেবেন যে কোনো একটা, আমি মাই ভিউ দিচ্ছি equal layout inflater, layout inflater dot inflate R dot layout dot আমাদের আইটেমটাকে পরিচয় করে দিতে হবে। এখানে hospital hospital H O S P I T I A L hospital H O S P I T L hospital slash item dot X M L. আচ্ছা, ডটটা ডটটা দিতে হবে না, comma view group view group, তারপর comma attach to root false F F A false. ঠিক আছে, আমাদের কাজ প্রায় শেষ। এখন আমরা যদি এখানে মাই ভিউ দিয়ে দিই, মাই ভিউ, আর এখানে যদি অ্যারে লিস্ট ডট সাইজ না ধরে দশটা ধরি, তাহলে দেখা যাবে যে আমাদের দশটা আইটেম দেখাচ্ছে। আমরা রান করে দেখতে পারি, বা এখানে এখন রান করলে আমাদের এই সমস্যাটা কোথায় দেখতে পারবো, এটাই হচ্ছে কি মূল পয়েন্ট। ঠিক আছে, এই যে আমাদের ইরোর ধরছে, আমরা ইরোটা কোথায় আমরা দেখতে পারবো। Hospital item error element android X dot widget must be follow by the. আচ্ছা, আমাদের এখানে কোথায় ব্যবহার করা হয়নি, আমাদের এখানে তো সবগুলোতে ব্যবহার করা হয়েছে। এখন কোথায় কোথায় এইখানে নাকি, এইখানে দিলে তো এটা হচ্ছে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। আমাদের এটাতেও আছে, তাহলে এখানে এরর কেন দেখাবে? আচ্ছা, দ্বিতীয়টা দেখি আগে, দ্বিতীয়টা আইটেম নয়, নয় নম্বরের এক দেখি, আইটেম নয় ম্যাচ, এখানে তো সবগুলো ঠিকঠাকই দেখাচ্ছে, তাহলে এখানে এরর কেন আসবে সবাই? মাঝে মধ্যে কি পাগল হয়ে যায় নাকি? আচ্ছা আমি দেখি এখন ঠিক হলো, দেখি রান করে ঠিক আছে কিনা।
এখন আবার কালারের জন্য ধরবে, কালারটা একটু চেঞ্জ করা দরকার ছিল। আচ্ছা ঠিক আছে, দেখি হয়তোবা কালার আমাদের দেওয়া ছিল আগে। আচ্ছা এই ফাঁকে আমি চেক করে নিই কালার আছে কিনা। মেন হ্যাঁ পার্পেল দেওয়া আছে। এখন আবার কি সমস্যা? আচ্ছা এইখানে আমরা একটা ভুল করে ফেলছি, এইখানে নিউ ধরে ফেলছি। এই যে এটা ক্লোজ করে দিই। এই যে এখানে একটা ছোট্ট ভুল হয়ে করে ফেলছি, এটা আমরা নিউটা কেটে দিই, আমাদের হয়ে যাবে। এখন রান করে দেখি আমাদের হয় কিনা। আশা করি রান হবে। এইখানে কোনো এরর নাই, তারপরও এখানে এরর দেখানোর কারণ কি? হ্যাঁ আমাদের একটা রান হয়েছে। এখন আমরা আরেকটা কাজ বাকি করে বাকি রাখছি, এটা হচ্ছে গিয়ে, আমরা আইটেমটা ক্লিক করলে আমরা মেইন মেইন অ্যাক্টিভিটিতে চলে যাই জাভাতে। যখন প্রথম অ্যাক্টিভিটিতে ক্লিক করবে তখন আমরা একটা টোস্টে দেখাই দেখাইতে বলে দিয়েছি ওকে, ঠিক আছে। তো আমরা যখন এটা এটা ডিলিট করে দিই, আমরা এখানে টোস্টে দেখাবো না, আমরা এখানে কাজ করব if condition position equal equal zero, তারপর ইকুয়াল ইকুয়াল জিরো হলে কোথায় যাবে, সরি এইখানে ইকুয়াল ইকুয়াল জিরো যদি হয়, আমাদের পজিশন যদি জিরো হয় তাহলে জিরো হলে কোথায় যাবে, এই যে আমাদের এখানে ধরা আছে হসপিটাল, তারপরে ওয়ান হলে অ্যাম্বুলেন্স সেবা। আমি if else নিয়ে ক্লাস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ পরবর্তীতে, তখন একদম অ্যাডভান্স বুঝে যাবেন, ঠিক আছে। আমরা নিব ইনটেন্ট, কি একটা সমস্যার মধ্যে ফেলি। আচ্ছা এটা একটু ইয়ে হোক, আমি স্কিপ করে দিচ্ছি। হ্যাঁ হয়েছে। এখন দেখি আমাদের কোড ঠিকঠাক আছে কিনা। আগে একটা ভেজাল, একদম ভেজালের মধ্যে ফেলে দিই, এটা যেমনই হোক।
এখন এটাকে ডিলিট করে নিয়ে এখন আর কি করার কোড চলে গেছে। এখন আমরা if if নিব, if condition position দিব, position equal equal zero sorry zero zero হলে আমরা নিব intent N T E N T intent intent equal new in T E N T intent. এখন এটি এখানে নিব মেইন, আমরা আমাদের কন্টেক্সটটা দিতে হবে main activity dot this comma, আমরা কোন অ্যাক্টিভিটিতে দিতে যাচ্ছি এখন আমাদের ওইটাই দিতে হবে, ঠিক আছে। আমাদের দিতে হবে হসপিটাল ক্লাস ডট ক্লাস, ঠিক আছে। এখন আমরা দিব star start S T A R start activity S T A R T start C T I V I T Y activity, এই যে উপরের থেকে start activity intent N T E intent intent দিয়ে এখন আমরা একটু রান করে দেখি আমাদের কাজ করতেছি কিনা, বা অ্যাপটা ক্রাশ করতেছি কিনা, বা অ্যাপটা কোনো সমস্যা করতেছি কিনা, এটাই দেখব। আশা করি আপনাদের কোনো সমস্যা করবে না। আপডেট করে আপডেট করার পর ইনস্টল ইনস্টল হয়ে যাক। ইনস্টল হয়ে গেছে। এখন আমরা দেখব হাসপাতালে ক্লিক করে কাজ করে কিনা। আমাদের অ্যাপটা ক্রাশ করলো কেন জানি দেখি, এখানে ক্রাশ করার কারণ এখানে তো সব ঠিকঠাকই দেখাচ্ছে। দেখি আর এস লেআউট, এখানে সবগুলো ঠিকঠাকই দেখাচ্ছে, তাহলে এরর হওয়ার কারণ কি? আমি আবার ট্রাই করি, ওপেন করে। আচ্ছা, লকেটটা খুলি, অ্যাপ লক কোথায় এরর দেখাবে?
হসপিটাল অ্যাক্টিভিটির মধ্যে ম্যানিফেস্ট অর ডাজ না, আচ্ছা আমাদের ম্যানিফেস্টের মধ্যে আমরা আর একটা অ্যাক্টিভিটি যে ক্রিয়েট করছি ওইটা না আর অ্যাসাইন করিনি, ঠিক আছে, হুম ওইটাই সমস্যা হয়েছে আর কি। আচ্ছা আমরা অ্যাসাইন করে দিই, এটা কপি করে নিলাম, আমি একটু সময় বাঁচানোর জন্য কপি করে নিলাম, আপনারা নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে লিখব hospital slash A C T I V I T Y activity, ঠিক আছে, আমি দিয়ে দিলাম। এখন রান করে দেখি আমাদের এরর আসে কিনা, হয়তো বা এরর আসলেও আসতে পারে। এখানে এটা এক্সপোর্টেড দিয়ে দিলাম, এক্সপোর্টেড ফলস ফলস দিছি যেহেতু এটা দেখি, তারপরও রান করতে তো টাকা লাগে না, রান করে দেখতে পারি, বারবার রান করে দেখলে সুবিধা হয়। হ্যাঁ এই যে আমাদের কাজ করতেছে। এখন আমাদের একটা কাজ হচ্ছে গিয়ে এইখানে একটা ইমেজ থাকবে, আর এইখানে হচ্ছে গিয়ে আমাদের কি বলে একটা ওই যে আকওয়ালের আইকন থাকে, ওইটা আমরা নেক্সট এপিসোডে দেখাই দিব। আশা করি আপনারা নেক্সট এপিসোডের জন্য অপেক্ষায় থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।